মালদায় বোমা বিস্ফোরণ। বোমা বিস্ফোরণে গুরুতর আহত দুই নাবালক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য মালদার রতুয়া থানার চাঁদমুনি ২ গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি গ্রামে। গুরুতর আহত অবস্থায় দুই নাবালককে উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। তবে আঘাত গুরুতর থাকায় দুজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহত নাবালকেরা হলেন সামির আক্তার, যার বয়স ১৩ বছর, অন্যজন মোহাম্মদ ইমতিয়াজ, যার বয়স ৯ বছর। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার দুপুরে বাড়ি থেকে প্রায় ৫০০ মিটার দূরে একটি ভুট্টার জমিতে ঘাস কাটতে গিয়েছিল দুই নাবালক। তখনই জোরালো বোমা বিস্ফোরণ হয়। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে দেখেন দুই নাবালক রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তড়িঘড়ি তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। তবে কি কারণে বোমা এলাকায় মজুত করা হয়েছিল তা বুঝে উঠতে পারছেন না এলাকাবাসী। খবর শুনে ঘটনাস্থলে ছুটে যায় রতুয়া থানার বিশাল পুলিশ বাহিনী। কি কারণে বোমা মজুত রাখা হয়েছিল, কারাই বা রেখেছিল, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য রতুয়া চাঁদমুনি এলাকায়।
আজকে বাড়ির লোক, আমার বাড়িতে হলো বলদিয়া পুকুর, আমি ছিলাম না, আমার লাতি হলো এটা, আমি কাজ করছিলাম।
হ্যাঁ,
ওই ওরা মাঠে গেছিল চ্যাংড়া পিলে ঘাস কাটতে না কি করতে, আর ওই জমিতে পড়েছিল বম।
আচ্ছা, আচ্ছা,
আর ওই চ্যাংড়া বাচ্চা হাতে করে কিরকম ভাবে ছিল, এখন নিয়ে খেলছিল কি কি করছিল, বাস এই তো ফুটে গেছে।
বোমা ফেটেছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে খাম হয়ে গেছে শুদ্ধ, হাত নাই, হাত চলে গেছে।
বোমা ফেটেছে। আচ্ছা, ঠিক।
হ্যাঁ,
হ্যাঁ, কি নাম বাচ্চাটার?
স্বামী ডাক্তার, স্বামী ডাক্তার, বয়স 13 বছর, বাড়ি হলদিবাড়ি,
বয়স? বাড়ি? চাঁদমুনি।
হলদিয়া হলদিবাড়ি, পোস্ট অফিস চাঁদমণি, Patna, Patna
হ্যাঁ, আচ্ছা, চাঁদমুনি ওয়ান না, Chandmoni one না টু? টু, টু।
2 2।
বাবার নাম কি বাচ্চাটার?
আমার লাতি চাস্তো ভাই, দু চাস্তো ভাই।
চাচাতো ভাই। আচ্ছা, কি নাম আপনার? আপনার নাম কি?
কোনটা?
আপনার নাম কি?
আমার নাম ওহাব আলী, আব্দুল ওহাব আলী।
কে হয় বাচ্চাটা আপনার?
লাতি হয়।
ইমতিয়াজ, ইমতিয়াজ।
কি হয়েছিল?
জমিতে গেছিল, দেখে জমিতে গেছিল ঘাস তুলতে।
কি কি করতে? তারপরে
তারপর বম ফুটেছে, দৌড়িয়ে এসছে বাড়ি।
বাড়ি থেকে কত দূর?
বাড়ি থেকে খানিকটা আছে।
কি করতে গেছিল ওখানে?
ঘাস তুলতে গেছিল।
ঘাস করতে। তো কি হলো ওখানে? কি হয়েছিল ওখানে? কি হয়েছিল? কি হয়েছিল?
কি হয়েছিল, আর বম ইয়ে তখন দৌড়িয়ে এসছে আমাদের কাছে।
বোমা ফেটেছে। কি হয়েছে? হাত পায়ে লেগেছে?
হাত পায়ে লেগেছে, এগুলো সব বমের দাগ।
বাড়ি কোথায় আপনার?
হলদিবাড়ি,
চাঁদমুনি ওয়ান না দুই?
না, বাড়ি হলদিবাড়ি,
হলদিবাড়ি,
চাঁদমুনি।
হলদিবাড়ি।
হলদিবাড়ি।
চানমনি 2।
আচ্ছা, চাঁদমণি 2। আপনার নাম?
Bureau report, APNAR NEWZ।